বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Life of Madinah হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, বিশ্বের সবচেয়ে বড় খেজুরের যে মাজরা, যে বাগান, সেই বাগানেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সেটা আল কাসিমেল আল রাজি নামের একটা বিশাল বড় মাজরা, যেটা সম্পূর্ণ ওয়াকফ করা হারামের জন্য, মসজিদ নববীর জন্য। তো আমরা সেই জন্যই সেই আল কাসিমে মদিনা থেকে 600 কিলোমিটার দূরে সেই বিশ্বের সবচেয়ে বড় খেজুর যে মার্কেট, খেজুরের যে মাজরা, যে বাগান, সেখানে যাচ্ছি। আমার সাথে বরাবরের মতো সফর সঙ্গী মাহমুদ নাসিব ভাই। সুধী দর্শকবৃন্দ, বিশ্বের সবচেয়ে বড় খেজুরের যে বাগান, সেখানে উপস্থিত আছি। এটা আল কাসিমে, মদিনা থেকে প্রায় 600 কিলোমিটার দূরে আমরা এসেছি জুম্মাবারে। এখানে বিভিন্ন ধরনের খেজুর আছে, খেজুর গাছ আছে। তার ভিতরে আমরা একটুকে জানলাম এখানে যারা চাকরি করে তারা এখানে প্রায় 5 লাখের উপর খেজুরের গাছ লাগানো আছে। তো সব খেজুরগুলোই ওয়াকফ করা মসজিদে নববীতে যায়। রোতানা এর ভিতরে অন্যতম একটি খেজুর। আর আমরা দেখব এই যে 5 লাখ খেজুর গাছ, সেটা প্রতি বছর আরও নতুন নতুন আবাদি হচ্ছে। প্রতি বছর প্রায় 5 থেকে 10 হাজার গাছ এখানে লাগানো হয়। তো সেক্ষেত্রে 5 লাখ 5 লাখ থাকে না, এটা আরও বেড়ে যায়। হয়তো বা কিছু গাছ হয়তো 2-1% গাছ ফলন দেয় না, বাকি সব গাছগুলোই ফলন দেয়। 5 লাখ থেকে প্রতি বছর বেড়ে বেড়ে এগুলো আরও বাড়তে থাকে। তো আসুন আমরা ভিতরে গিয়ে আপনাদেরকে খেজুরগুলো দেখানোর ব্যবস্থা করি। পৃথিবীর সবচেয়ে বড় খেজুর বাগান, যে বাগানের নাম রাজেহী বাগান, মধ্য সৌদি আরবের alqaseem প্রদেশের রাজধানী Buraydah শহরে অবস্থিত বিশ্বের এ খেজুর বাগান। এর আয়তন প্রায় ৫,৪৬৬ হেক্টর এবং প্রায় ৪৫ প্রকারের খেজুর উৎপাদিত হয় এখানে। শুরুতে ১৯৯০ সালের দিকে বাগানটিতে খেজুরের সঙ্গে গম ও তরমুজও উৎপাদন করা হতো। তবে ১৯৯৩ সাল থেকে শুধুমাত্র খেজুর উৎপাদন শুরু হয়। আশ্চর্যের ব্যাপার হলো, বিশ্বের সবচেয়ে বড় এই খেজুর বাগানের কোনো খেজুরই বিক্রয়ের জন্য নয়। এ বাগানের পুরো উৎপাদনই আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দেওয়া হয়েছে।
এই যে খেজুরটা আমরা দেখছি এটা হলো আম্বার, সবচেয়ে বড় সাইজের যে খেজুরগুলো সেটা এই আম্বার খেজুর গাছ। এখানে এই আম্বার ছাড়াও রোতানা এবং অন্যান্য গাছও আছে। তো এখন খেজুরের সিজনটা প্রায় অনেকটা শেষ, এখন প্রায় শীতের দিকে এসে গেছে। তো সেখানে আসার পরও কিছু কিছু গাছ এখনও ফলন আছে। তো সেরকম একটি গাছের কাছে আমরা দাঁড়ানো। এখানে যে আরও যারা এখানে কাজ করে, সেই কাজ যারা করে তাদের সাথেও জিজ্ঞেস করলাম। তারা মূলত এখানে আপনারা যারা আসবেন শুক্রবার যদি আসেন তাহলে কিন্তু এখানে ঢোকা যায় না। এখানে আসতে হলে আপনাদেরকে অবশ্যই শনিবার বা ওয়ার্কিং ডেসে এসে এখানে যে ম্যানেজমেন্ট সেখান থেকে পারমিশন নিয়ে এখানে আসতে হবে। বিশ্বের সবচেয়ে বড় ওয়াকফ সম্পত্তি হিসাবেও এই বাগানকে বিবেচনা করা হয়। গিনেস বুক অব ওয়ার্ল্ডে এই বাগানটি অন্তর্ভুক্ত। পুরো রমজান মাসে মক্কা ও মদিনা মসজিদে নববীতে সব রোজাদারদের খেজুর এই বাগান থেকেই সরবরাহ করা হয়। একই সাথে পৃথিবীর বিভিন্ন দেশে এই বাগানের খেজুর অনুদান হিসাবে পাঠানো হয়। এত বড় ওয়াকফ, এত বড় কলিজা, এই মালিকটির নাম কি? এই বাগানের মালিকের নাম কি? তার নাম শেখ সালেহ বিন আব্দুল আজিজ রাজেহি। তার নাম অনুসারেই বাগানের নাম রাখা হয়েছে রাজেহী বাগান। এত বড় কলিজাওয়ালা শেষ হবে না। এটা প্রায় 25, এই সাইডটা 25 কিলোমিটার লম্বা একটা খেজুর গাছ, আর অন্যদিকে আমরা দেখব প্রায় 45 কিলোমিটার। তো টোটাল মিলে প্রায় 75 কিলোমিটারের মতো একটা জায়গা। কিন্তু টোটাল এরিয়া উনি বলল যে 100 কিলোমিটার। তো তার ভিতরে এই 75 কিলোমিটার মধ্যে গাছ লাগানো আছে, বাকিগুলায় গাছ লাগানো নাই।
فقد روى البخاري عن عامر بن سعد عن أبيه رضي الله عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من تصبح كل يوم تمرات عجوة لم يضره سم ولا سحر ذلك اليوم إلى الليل.
Ajwah খেজুর প্রকৃতির সবচেয়ে বিস্ময়কর উপহারগুলির মধ্যে একটি। এর বীজের গুঁড়ো মানুষের সংক্রমণ হতে রক্ষা করে। এটি হৃদরোগ প্রতিরোধ এবং নিরাময় করার ক্ষমতা বহন করে। আমরা সবাই ব্যাংক আল রাজি নাম শুনেছি, যা এ পৃথিবীর সবচেয়ে বড় ইসলামী ব্যাংক এবং সাথে সাথে সৌদি আরবের বড় বড় অনেক কোম্পানির মালিক হলো এই রাজি। প্রায় 15 লক্ষ কর্মচারী তার প্রতিষ্ঠানে চাকরি করেন। সৌদি আরবের এত বড় ধনকুবের শুরুতে তিনি এত বড় ছিলেন না, তিনি ছিলেন নিতান্তই এক গরিব পরিবারের সন্তান। তার বাল্যজীবনের ছোট্ট একটি গল্প আমি আপনাদের বলছি। একবার তিনি স্কুলে পিকনিকের জন্য তার 1 রিয়ালে দরকার হয়, কিন্তু তার পরিবারকে, তার আব্বা আম্মাকে বলার পরও সে 1 রিয়াল জোগাতে পারেননি। সে বহুত কান্নাকাটির পরে পরের দিন স্কুলে আসে। সেখানে এক ফিলিস্তিনি শিক্ষক তিনি প্রশ্ন করেন এবং সে প্রশ্নের উত্তর দিতে পারে, এই জন্য 1 রিয়াল তাকে হাদিয়া হিসেবে দেওয়া হয়। সে হাদিয়াকে তো 1 রিয়াল দিয়েই তিনি পিকনিকে যান। তারপর কেটে যায় বহু বছর।
শেখ Suleman Alrajhi জীবনের প্রত্যেকটা স্তরে সাফল্য পেয়ে আজকে এত বড় সম্পত্তির মালিক। তখন তিনি খুঁজে বেড়ান তার সেই বাল্যকালের ওস্তাদকে। খুঁজতে খুঁজতে তিনি পেয়ে যান। দুঃখে কষ্টে ভরপুর একটি জীবন অতিবাহন করছে। শেখ Suleman Alrajhi তাকে দেখতে পেয়ে বলেন, হে ওস্তাদ, আমি আপনার কাছে ঋণী। ওস্তাদ বলে, আমার এই হত দরিদ্রে আমি কিভাবে আপনার কাছে ঋণী হলাম? তখন সে সেই বাল্যকালের খবর সব খুলে বলেন এবং ওস্তাদকে সাথে নিয়ে একটি বাগান বাড়ির কাছে উপস্থিত হন। সেখানে বিশাল অট্টালিকা, এখন গাড়ি রাখা এবং অনেক দাউলতে ভরপুর একটি জায়গা, সমস্তই তিনি তাকে দান করে দেন। আলহামদুলিল্লাহ। এটা মদিনা থেকে প্রায় 600 কিলোমিটার দূরে আল কাসিমের একটা বাগান, আল রাজি এগ্রিকালচার ডিপার্টমেন্ট, সেখানে আমরা এসেছি। এটা একটা সম্পূর্ণটাই ওয়াকফ, মসজিদে নববীর জন্য ওয়াকফ। তো আমরা এখন সেই বাগানে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই পিছনে প্রায় 25 কিলোমিটার লম্বা একটা খেজুর গাছ, আর আমার ঠিক এই দিকটায় যদি যাই আমরা, এই দিকটায় প্রায় 40 কিলোমিটার লম্বা একটা খেজুর গাছের প্লান্ট আমরা দেখব।
সুবহানাল্লাহ, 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 ওয়ালহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতনই চলে এসেছি life of Madina channel থেকে আমার প্রাণপ্রিয় বড় ভাই শহীদ ভাইয়ের চ্যানেলে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তার কাছে লাখ লাখ শুক্রিয়া। অসম্ভব সুন্দর একটি জায়গা শাহিদ ভাইয়ের কারণে এখানে আসতে পারছি। খুবই ইচ্ছা ছিল এখানে আসার, যদিও দূরত্বের কারণে আসতে পারিনি। আপনারা জানেন মদিনা থেকে প্রায় 600 কিলোমিটার, বললেই আসা যায় না। তো আমার যে জায়গাটিতে আসি আপনারা জানেন, এই জায়গাটি অলরেডি জায়গা বিষয়ে আপনাদেরকে পরিচিত দিয়ে দিচ্ছে শাহিদ ভাই, আমার নতুন করে দেওয়ার। যদি শুক্রবার বাদে আসেন তাহলে ওনারা আপনার ইদারা থেকে, আপনার যে মানে মেন অফিস থেকে আপনাদেরকে একজন সিকিউরিটি দিবে, যার মাধ্যমে আপনারা পুরো খেজুর বাগানটা ঘুরে দেখতে পারবেন। অসম্ভব সুন্দর একটি জায়গা, মাশাআল্লাহ, আমার কাছে খুব ভালো লাগছে। আশা করি আপনারা আসলে আপনারাও ভালো পাবেন।
ওয়ালহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনাদের Life of Madinah র যে চ্যানেল, সেই ভাইয়ের সফর সঙ্গী আজকের একটা উসিলাতে আজকে এখানে আসতে পারছি, এমন এই খেজুর বাগানটা দেখতে পারছি। তো আপনারা ভাইয়ের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং ভাইয়ের পাশে থাকবেন। ভাই খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। ভাই আমাদের থেকে খুবই বড় মানের মানুষ। ভাইয়ের সাথে সফর সঙ্গী হইতে পারার কারণে নিজেকে অনেক ধন্য মনে করতেছি, এমন খুব ভালো লাগতেছে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি।
পৃথিবীর বিভিন্ন জায়গায় তিনি বহুত মসজিদ তৈরি করেন। এমনকি আমরা বাংলাদেশ থেকে যেসব স্টুডেন্ট মদিনা ইউনিভার্সিটিতে পড়তে আসেন তার বেশিরভাগকেই তিনি স্পন্সর করেন। এবং আমরা মসজিদে নববীতে যারা কোরআন শিক্ষা গ্রহণ করি তার পুরো টাকাটাই ওস্তাদের বেতন এবং অন্যান্য সব খরচাটাই এই আল রাজি সব কোম্পানি থেকেই চলে আসে। এবার আমি আর একটা বাল্যকালের গল্প বলতে যাচ্ছি। একবার Suleman Alrajhi একটা বিশাল খেজুরের বাগানে প্রবেশ করতে চায়, কিন্তু সেখানকার দারোয়ান তার দারিদ্রতা দেখে তাকে ঢুকতে দেয়নি। সে কাঁদতে কাঁদতে তার মায়ের কাছে আসে। তার মা তার চোখের অশ্রু মুছে দিয়ে বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন তোমাকে এর চেয়ে বড় বাগানের মালিক করবে। তাই তো আজ বিশ্বের সবচেয়ে বড় বাগানের মালিক এই Suleman Alrajhi. Sheikh Suleiman Al Rajhi শেষ বয়সে এসে তার সমস্ত সম্পত্তি আল্লাহ নামে ওয়াক করে দেন। তখন চারিদিক থেকে বিভিন্ন লোক এবং সাংবাদিকরা এসে তাকে জিজ্ঞেস করে, আপনার এখন অনুভূতি কী? তিনি নিশ্চিন্তে বলে, আমি এখন পাখির মতো একদম হালকা হয়ে গেছি। আল্লাহর কাছে গিয়ে আমি সঠিক জবাব দেওয়ার জন্য তৈরি আছি। এত বড় দানবীর একজন সুলেমান আল রাজির জন্য অকৃত্রিম ভালোবাসা। আল্লাহর কাছে দোয়া করি বেহেশতের সর্বোচ্চ আসনে তার স্থান হয়। আমিন। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।